কসবায় তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষকে ভর সন্ধে গুলি করে খুনের চেষ্টা হয়েছিল। সেই ঘটনা নিয়ে শুক্রবার কলকাতা পুরসভার মাসিক অধিবেশনে কথা বলতে গেলে বিজেপির কাউন্সিলর সজল ঘোষের মাইক বন্ধ করে দেওয়া হয় বলে অভিযোগ। বিষয়টির প্রতিবাদ করে পুরসভার অধিবেশন ছেড়ে বেরিয়ে আসেন সজল এবং তার সঙ্গে থাকা অন্য BJP কাউন্সিলররা। সজল জানিয়েছেন,
সুশান্ত ঘোষ কোনো ব্যক্তি শুধু নয়, আমরা পৌর প্রতিনিধিদের জীবন সুরক্ষার কথা বলতে এসেছিলাম। যদি জনপ্রতিনিধি সুরক্ষিত যে রাজ্যে নয়, সে রাজ্যে জনগণের কি অবস্থা সেটা আলোচনা করতে চেয়েছিলাম। এই মর্মে আমি একটি প্রস্তাব এনেছিলাম, জমা দিয়েছিলাম, সেটা অ্যাকসেপ্টই করা হলো না। আমরা এসে দেখলাম তার মধ্যে নেই। তাই সঙ্গতভাবে অন্য একটি প্রস্তাবের মধ্যে গিয়ে আমরা আলোচনায় এই অংশটাকে তুলে ধরতে চাইলাম। সেখানে আমাদের মাইক বন্ধ করে দেওয়া হলো। আমার বাবা 25 বছর পৌর প্রতিনিধি ছিলেন, সেই সময় তারা বিরোধী ছিলেন। আমি কখনো মাইক বন্ধ হয়েছে বলে অন্তত আমার মনে পড়ে না। মিনাদিরা বহুদিন ধরে আছেন, তারা বলতে পারবেন কখনো পুরসভায় মাইক বন্ধ হয়েছে কিনা। আজকে যদি পুরসভার ভেতরে কাউন্সিলর গুলি খাচ্ছে, মেয়র বুক চাপড়াচ্ছে যে পুলিশ কিছু করছে না, পুলিশ কিছু করছে না, সেই কথাটা তুলে ধরতে গেলে যদি পুরসভার ভেতরে যদি মাইক বন্ধ করে দেওয়া হয়, তাহলে বিরোধীদের কণ্ঠ কিভাবে রোধ করা হচ্ছে এটা আপনারা চোখের ওপর দেখতে পাচ্ছেন। পুলিশ পান মশলা ধরবে, বোমার মশলার বেলায় পুলিশ অন্ধকারে অন্ধ হয়ে যাবে। এই তো আজকে বললেন 1 নম্বর প্রস্তাবে বিশ্বরূপ দেব পৌর প্রতিনিধি যে গুটকা পান মশলা বললেন, পান মশলা হলে পুলিশ ধরে নিয়ে যাবে, পুলিশ দেখবে বিষয়টা, আর বোমার মশলা দেখতে পাবে না। ওরা শুধু দেখতে পায় কি ইট বালি সিমেন্ট, মানে বাড়ি তৈরির মশলা পুলিশ খুব ভালো দেখতে পায়। আর এইগুলো নিয়েই যত গন্ডগোল।
সুশান্ত ঘোষের ওপর আগ্নেয়াস্ত্র নিয়ে আক্রমণের ঘটনাকে তুলে ধরে রাজ্যের বর্তমান অবস্থার বিষয়টি তুলে ধরেছিলেন তিনি। কিন্তু সঙ্গে সঙ্গে কলকাতা পুরসভার চেয়ারপারসন মালা রায় তার মাইক বন্ধ করে দেন। শুধু তাই নয়, তার বক্তব্যকে এক্সপাঞ্জ করার নির্দেশও দেন। অন্যদিকে এই অভিযোগ নিয়ে কলকাতার মেয়র ফিরহাদ হাকিম বলেন,
অধিবেশনে সজল ঘোষ তিনি সুশান্ত ঘোষের বিষয়টা নিয়ে বলতে উঠলেন, তো ওনার মাইক বন্ধ করে দেওয়া হলো। উনি বলছেন বিরোধীদের কণ্ঠরোধ করা হচ্ছে।
এটা নিয়ে আমি কিছু বলতে চাই না, কিন্তু প্রসেস অফ কর্পোরেশন প্রত্যেকটা কাউন্সিলরের জানা উচিত। আমরা একটা টাউন হলে মিটিং করেছিলাম, সেটাতে অ্যাক্ট অনুযায়ী কিভাবে করতে হয়, কিভাবে এ করতে হয়, যে কোনো জায়গায় যে কোনো কোশ্চেনের উত্তরে যে কোনো জিনিস দেওয়া যায় না। ধরুন আমাকে একজন প্রশ্ন করলো যে কলকাতায় জল নেই কেন, আর সেখানে যদি আমি বলতে থাকি যে মেঘ আসছে, তারপর জল পড়বে, তারপর ড্রেনেজ হবে, এটা ঠিক না। সুতরাং পলিটিক্সটা একটা আলাদা জিনিস আর কর্পোরেশনের কাজকর্ম একটা আলাদা জিনিস। সুতরাং এটা দুটো মিলিয়ে ফেলাটা ঠিক না। কারোর কেউ কণ্ঠরোধ করে না।
আমাদের সরকার কারোর কণ্ঠরোধে বিশ্বাস করে না। আমাদের সরকার গণতান্ত্রিক সরকার, সেই সরকারের এখানে যে বোর্ড, তৃণমূলের বোর্ড, সেই বোর্ড কোনোদিন কণ্ঠরোধ করে না। ইভেন আমি আসার পরে আমার যারা কাউন্সিলর তাদের বলেছিলাম যে তোমরা কোশ্চেন করো, মেয়র অ্যান্ড মেয়র পরিষদ আগের শুনেছিলাম যে কোশ্চেন করতে মানা করা হয়েছিল। আমি বলেছিলাম না, এলাকার ডেভেলপমেন্ট, এলাকা নিয়ে বা তোমাদের যেটা ইচ্ছে, মানে যেটা জিজ্ঞাসা, নিশ্চিতভাবে এই প্রশ্ন করো, আমি উত্তর দেবো।
Bureau report, D Bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।